নমস্কার, Shipra Tutorial চ্যানেলে সবাইকে তোমাদের স্বাগত জানাই। আমি আজকে তোমাদের ষষ্ঠ শ্রেণীর চতুর্থ অধ্যায়ের বিষয়বস্তু, সেটি হচ্ছে বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থা। বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আজকে আলোচনা করব। এর আগে তোমাদের আমি বৈদিক যুগের রাজনৈতিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, সামাজিক অবস্থা এবং ধর্ম, এগুলো কিন্তু আমি পরপর আলোচনা করেছি। আজকে করব বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থা কেমন ছিল, মানে ভেদিক এজে কিভাবে এডুকেশন সিস্টেম চলতো বা এডুকেশন সিস্টেম কি ছিল, যেটা ক্লাস সিক্স এর ফোর্থ চ্যাপ্টারের টপিক, সেটাই আজকে আমি ডিসকাস করব। তো বাকি যে জিনিসগুলো, মানে বৈদিক যুগের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, ধর্মীয় বিষয় জানার ক্ষেত্রে যেহেতু বৈদিক সাহিত্যের উপরেই আমাদের নির্ভর করতে হয়েছে, ওখান থেকেই আমরা জানতে পেরেছি তখনকার সময়ের কথা, সেই রকমই বৈদিক সাহিত্য থেকেই কিন্তু আমরা বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে জানতে পারি। মানে ভেদিক লিটারেচারই আমাদের ভেদিক এজের যে এডুকেশন সিস্টেম সেটা আমাদের জানতে সাহায্য করে বা আমাদের হেল্প করে জানতে। তো এই যে বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থাতে যিনি প্রধান ছিলেন তাকে বলা হতো গুরু, যিনি শিক্ষা দান করতেন। আর এখনকার সময় যেমন শিক্ষক বলা হয়, তেমন তখনকার সময় যিনি শিক্ষা দান করতেন তাকে বলা হয় গুরু। এবং এই যে বৈদিক যুগে যে শিক্ষা ব্যবস্থা ছিল সেটা ছিল পুরোপুরি মৌখিক, মানে মুখে মুখে পড়াশোনা করা হতো, মুখে মুখেই গুরুরা তার শিষ্যকে পড়াশোনা করাতেন। এইভাবে মৌখিকভাবে মুখে মুখে বলা হতো, মানে ওরাল লার্নিং প্র্যাকটিস, এটাই ছিল বৈদিক যুগের বা ভেদিক এজের এডুকেশন সিস্টেম। এভাবেই কিন্তু চর্চা করা হতো বা প্র্যাকটিস করা হতো। গুরুরা তার শিষ্যদের বা তার স্টুডেন্টদের বা ডিসিপল যারা আছে তাদেরকে কি করতো, তারা বেদের একটা অংশ, বেদের অংশ মানে তো মন্ত্র, সেই বেদের একটা অংশকে গুরুরা কবিতার মাধ্যমে ছন্দ করে করে সুন্দর করে উচ্চারণ করে বারবার বলতে থাকতেন। মানে তখনকার সময় শিক্ষা কিভাবে দেওয়া হতো সেটা বলছি। এবং সেইটা শুনে শুনে ছাত্ররা বা শিষ্যরা তারা কি করতেন, শুনে শুনে তারা আবৃত্তি করত, মানে ইকো রিসাইটিং যাকে বলে, তারা শুনে শুনে সেই একইভাবে তারাও বলতে থাকতো।
এইভাবেই তারা শুনে শুনেই কিন্তু তারা বেদের অংশ বা বেদের মন্ত্রগুলো বা বাকি যা কিছু শিক্ষা গুরুরা দিত সেটা সবটাই কিন্তু শুনে শুনে মনে রাখতো বা মেমোরাইজ করতো হিয়ারিং করে করে। তাই এই যে বৈদিক শিক্ষা বা বৈদিক সাহিত্য যাই কিছু বেদ বা বেদ, এগুলোকে যেহেতু শুনে শুনে মনে রাখতো শিষ্যরা, তাই জন্য বেদকে, বেদের অপর নাম কি? শ্রুতি। বেদের অপর নাম কি? শ্রুতি। বেদকে বলা হয় শ্রুতি, কারণ শুনে শুনে মনে রাখা হতো, হিয়ারিং করে করে সেটাকে মেমোরাইজ করতো শিষ্যরা বা ডিসিপ্লিনরা গুরুর কাছ থেকে। এবার এটা ছিল বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থা। লিখিত কিন্তু কোনো পুস্তক ছিল না, লিখিতভাবে কিন্তু কোনো পড়াশোনার চল ছিল না, লেখালেখির মাধ্যমে বা রিটেন ভাবে কোনো এডুকেশন সিস্টেমের প্রসেস ছিল না। কারণ তখনকার সময়, তার প্রমাণ হচ্ছে তখনকার সময় প্রত্নতাত্ত্বিকরা কোনো লিপি পাননি, আর্কিওলজিস্টরা কোনো লিপি কিন্তু পাননি। তার থেকে বোঝা যায় যে লিখিতভাবে কিন্তু বৈদিক শিক্ষা চর্চা ছিল না। এবার আদি বৈদিক যুগের কথা আমি বললাম, এবার পরবর্তী বৈদিক যুগে শিক্ষা ব্যবস্থা কিছুটা পরিবর্তন হয়, মানে কিছুটা তার পরিবর্তন আসে পোস্ট ভেদিক এজে এডুকেশন সিস্টেমে। সেক্ষেত্রে শিক্ষার সঙ্গে উপনয়ন, উপনয়ন কথাটি যুক্ত হয়। এখনকার সময় উপনয়ন বলতে তোমরা হয়তো জানবে, যাকে পৈতে বলা হয়। ব্রাহ্মণদেরই, ব্রাহ্মণদের সন্তানরা, ব্রাহ্মণদের ছেলেদেরকেই পৈতে দেওয়া হয়। এখনো সেই ধর্ম, সেই জিনিসটা আমাদের এখনো প্রচলন আছে। এখন ধুমধাম করে পৈতে দেওয়া হয়, অর্থাৎ তাকে যেদিন কেউ পৈতে নেয় বা ব্রহ্মচারী হয় তার একটা প্রথার মাধ্যমে, একটা রিচুয়ালের মাধ্যমে, সেটা এখনকার সময় এইভাবে উপনয়ন হয়, এটাকে উপনয়ন বলে। কিন্তু তখনকার সময় উপনয়ন মানে কিন্তু আলাদা ছিল, শিক্ষার সঙ্গে উপনয়ন যুক্ত ছিল। কিভাবে? মানে ইনিশিয়েশন সেরিমনি যাকে বলে, সেটা কিভাবে যুক্ত ছিল শিক্ষা ব্যবস্থার সঙ্গে? তখনকার সময় যদি কোনো ছাত্র বা কোনো ছেলে, ইয়ং ছেলে, কোনো ছেলে যদি তার এক গুরুর কাছে এসে তার মানে শিক্ষা গ্রহণের জন্য আবেদন করত, মানে শিক্ষা নেবে বলে, এডুকেশন নেবে বলে আবেদন করতো বা অ্যাপ্লাই করতো, তখন গুরু তাকে যদি উপযুক্ত মনে করত বা কেপেবেল মনে করত, তাহলে গুরু তাকে এই উপনয়ন অনুষ্ঠানের মাধ্যমে উপনয়ন অনুষ্ঠানের মাধ্যমে বা ইনিশিয়েশন সেরিমনির মাধ্যমে তাকে শিষ্য হিসাবে গ্রহণ করত, তাকে ডিসিপল হিসাবে নিয়ে নিত, অ্যাকসেপ্ট করতেন গুরু। এটাই ছিল ইনিশিয়েশন সেরিমনি বা এটাই হচ্ছে উপনয়নের যে অনুষ্ঠান। এর মাধ্যমে তা মানে ইনিশিয়েশন সেরিমনির মাধ্যমে একটা ইয়ং ছেলের তার ভেদিক স্টাডি স্টার্ট হতো। এটাই হচ্ছে সেই পদ্ধতি। এটা পরবর্তী বৈদিক যুগে শুরু হয় এই ব্যাপারটা।
আর এই বৈদিক যুগে যে পড়াশোনা করা হতো, গুরু গৃহে থেকেই কিন্তু শিষ্যরা পড়াশোনা করত, গুরুর হাউজেই থাকতো তারা, এবং গুরুর দায়িত্ব থাকতো তাদের থাকা খাওয়ার সমস্ত দায়িত্ব শিষ্যদের কে নিতেন? গুরুই নিতেন। গুরুর কাছেই তাদেরকে কিন্তু পুরোপুরি থাকতে হতো। তার লজিং, তার মিল, শিষ্যের যা কিছু প্রয়োজন সবকিছুই কিন্তু তার রেসপন্সিবিলিটি কিন্তু গুরুর ছিল, তার দায়িত্ব ছিল গুরুর ওপরে। এবার গুরু কি তাদের শুধু পড়াশোনারই শিক্ষা দিতেন? না, তার সঙ্গে সঙ্গে তাদের কিন্তু জীবন চালাতে গেলে যা যা শিক্ষা প্রয়োজন, লাইফ স্কিল এডুকেশন, জীবন চালাতে গেলে, জীবনকে অতিবাহিত করতে গেলে যে যে শিক্ষার প্রয়োজন সেই শিক্ষাগুলো কিন্তু তারা শিষ্যরা কিন্তু গুরুর কাছ থেকেই পেত। জীবন চালানোর শিক্ষা বা এক্সপেরিমেন্টাল যেগুলো এডুকেশন যাকে বলে, সেগুলো কিন্তু মানে লাইফ স্কিল এডুকেশন, এটা কিন্তু এই গুরুর কাছ থেকেই শিষ্যরা পেত। এইটা ছিল পরবর্তী বৈদিক যুগে আস্তে আস্তে কিন্তু গুরুগৃহের শিক্ষা ব্যবস্থা আস্তে আস্তে এইভাবে পরিবর্তন হয়। এবং এই শিক্ষা ব্যবস্থা, এই যে শিক্ষা নিত, এই শিক্ষা কি কি নিত, কি কি বিষয়ের উপরে শিক্ষা দান করা হতো? এক তো বললাম যে ঋগ্বেদের মন্ত্রগুলোকে গুরু শিষ্যদেরকে আবৃত্তি করে করে শোনাতো, সেটা তো আমি আগেই আলোচনা করলাম যে বেদ পাঠ, বৈদিক শিক্ষার বিষয়বস্তু কি কি? একটা হচ্ছে বেদ পাঠ, বেদ পাঠ করাতো। দুই হচ্ছে গণিত শিক্ষা, গণিত শিক্ষা, ব্যাকরণ শিক্ষা। ব্যাকরণ শিক্ষা ভালো হতে হবে, কারণ তাদের ছন্দ করা, উচ্চারণ করা, এই যে মন্ত্রগুলো ছাত্ররা উচ্চারণ করতো বা শিষ্যরা উচ্চারণ করতো, সেটা কিন্তু সঠিকভাবে হওয়া প্রয়োজন থাকতো। সেটা কিন্তু গুরু সবসময় লক্ষ্য রাখতেন যাতে তার শিষ্যরা বেদের যে মন্ত্রগুলো, সেই মন্ত্রগুলো যেন সুন্দরভাবে সঠিকভাবে উচ্চারণ করে। তাই ব্যাকরণ শিক্ষা কিন্তু শিক্ষা এই বৈদিক শিক্ষার বিষয়বস্তু ছিল। আর ছিল ভাষা শিক্ষা। ভাষা শিক্ষা মানে ল্যাঙ্গুয়েজ এডুকেশন, মানে বেদ পাঠ, ম্যাথমেটিক্স, গ্রামার এবং ল্যাঙ্গুয়েজ, এগুলো সবই ছিল কিন্তু ভেদিক এডুকেশনের বিষয়বস্তু, এগুলো টপিক সম সাবজেক্ট আর কি। এবার এই গণিত শিক্ষার ক্ষেত্রে একটা কথা বলি, তোমরা জানো, তোমাদের আমি আলোচনা করেছিলাম যে বৈদিক যুগের ধর্ম সম্পর্কে। আদি বৈদিক যুগে ধর্ম বলতে কিন্তু কোনো মূর্তি পুজো হতো না, তখন ধর্ম বলতে কিন্তু ওই যজ্ঞ, যাগযজ্ঞ, আচার অনুষ্ঠান এগুলোই করা হতো, রিচুয়াল বেসড ছিল। তাই এই যে যজ্ঞ বৈদিক আদি বৈদিক যুগে হতো, সেই যজ্ঞের বেদি বানানোর ক্ষেত্রে কিন্তু জ্যামিতির প্রয়োজন হতো। এই যজ্ঞের বেদি যারা বানাতো তাদেরকে স্থপতি বা কারিগর বলা হয়। সেই যজ্ঞের বেদি যারা বানাতো তাদের স্থপতি বা কারিগর বলা হয়, এবং সেই স্থপতিদের কিন্তু গণিত সম্পর্কে জ্ঞান থাকতে হতো যজ্ঞ বেদি বানাতে গেলে। তাই সেই স্থপতিদের কাছ থেকে কিন্তু গণিত শিক্ষা শুরু হয়। ম্যাথমেটিক্সের এডুকেশন স্টার্ট হয় এই যজ্ঞের বেদি বানাতে গিয়ে। এটা হলো বৈদিক যুগের শিক্ষার বিষয়বস্তু। আদি বৈদিক যুগ থেকে এইভাবে গণিত শিক্ষা কিন্তু শুরু হয়েছে। আরেকটা বিষয় কি, বৈদিক যুগের যে শিক্ষা ব্যবস্থা, সেখানে গুরুরা এইসব বিষয় তো শিক্ষা দিত, সঙ্গে হাতে কলমে শিক্ষা দিত, হাতে কলমে শিক্ষা দান করা হতো, মানে হ্যান্ড অন লার্নিং যেটাকে বলে, যেটাকে বলে এক্সপেরিমেন্টাল এডুকেশন। এক্সপেরিমেন্টাল এডুকেশন সেটা কি? সেটা হচ্ছে শিষ্যরা যাতে নিজেদেরকে রক্ষা করতে পারে তার জন্য, বা নিজেদের প্রোটেকশন নিজেরাই করতে পারে, প্রোটেক্ট করতে পারে, তার জন্য গুরু তাদেরকে অস্ত্র চালানো শিখাতেন, মানে উইপন ট্রেনিং দিতেন, উইপন হ্যান্ডলিং ট্রেনিং যেটাকে বলে, উইপন হ্যান্ডলিং ট্রেনিং, অস্ত্র চালানো শিক্ষা। এই শিক্ষাটা কিন্তু গুরু শিষ্যদের দিতেন। এমনকি ব্রাহ্মণ শ্রেণী যাদের যুদ্ধ টুদ্ধ করতে হয় না, তাদেরও কিন্তু অস্ত্র শিক্ষা শিখতে হতো, তাদেরও কিন্তু এই উইপন হ্যান্ড মানে হ্যান্ডলিং ট্রেনিং নিতে হতো। এই শিক্ষাটা কিন্তু সবাইকেই নিতে হতো। আর চিকিৎসা বিদ্যা সম্পর্কেও শিক্ষা দিতেন, মানে মেডিকেল এডুকেশন দিতেন, মানে সেই চিকিৎসা বিদ্যার যে শিক্ষা সেটাও কিন্তু এই বৈদিক যুগে শিক্ষার বিষয়বস্তু ছিল, মেডিকেল এডুকেশন। আর মেয়েদের এইসব শিক্ষার সঙ্গে সঙ্গে গান বাজনারও চর্চা করতে দেওয়া হতো, তারাও কিন্তু এই সিঙ্গিং করতে পারতো, তার কালচারটা কিন্তু সেই সময় ছিল, বৈদিক শিক্ষার মধ্যে এগুলো বিষয়বস্তু ছিল। আচ্ছা, এই যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা দান, গুরু যে শিষ্যদের শিক্ষা দান করতো, গুরুগৃহে থাকা, এ সবটাই একটা সীমিত সময়ের জন্য হতো, একটা পার্টিকুলার টাইম অনুযায়ী সেটা কিন্তু এই প্রসেসটা চলতো, শিক্ষাদানের প্রসেস। সেই প্রসেসটার সময়কাল ছিল বারো বছর। বারো বছর ধরে কিন্তু এই শিক্ষা দেওয়া হতো, টুয়েলভ ইয়ার্স ধরে। কোনো কোনো ছাত্র হয়তো গুরুগৃহে সবসময় থেকে যেত, সেটা খুবই কম তারা থাকতো, কিন্তু বেশিরভাগ শিষ্যরাই বা স্টুডেন্টরা তারা কিন্তু বারো বছরের জন্যই কিন্তু গুরুগৃহে থাকতো বা গুরু হাউসে থাকতো। এই বারো বছর শিক্ষা নেওয়ার পর একজন শিষ্যকে তাকে একটা সমাবর্তন অনুষ্ঠান, সমাবর্তন অনুষ্ঠান মানে এটাকে বলে কনভোকেশন সেরিমনি বা গ্র্যাজুয়েশন সেরিমনি, এই অনুষ্ঠানের মাধ্যমে একজন শিষ্যকে গুরু স্নাতক বলে স্বীকৃতি দিতেন বা গ্র্যাজুয়েট বলে স্বীকৃতি দিতেন। এবারে স্নাতক কথাটা কেন এসেছে? স্নাতক কথাটা এসেছে যে পড়াশোনা শেষ হয়ে গেলে ওই শিষ্যদেরকে একটা বিশেষভাবে স্নান করানো হতো, মানে একটা রিচুয়াল বেসড বাথ করানো হতো, স্পেশাল বাথ। সেই স্নান থেকে স্নাতক, স্নান থেকে স্নাতক, এখনকার সময় যেটা আমরা বলি না স্নাতক, গ্র্যাজুয়েট, এই কথাটা কিন্তু ওই স্নান থেকে এসেছে। তো এই ছিল শিক্ষা পর্যায় শেষ হয়ে যাওয়ার পরে এইভাবে স্নান করে তাদের স্বীকৃতি দেওয়া হতো যে তুমি স্নাতক বা তুমি গ্র্যাজুয়েট।
এবারে এই যে শিক্ষা পদ্ধতি শেষ হয়ে যেত, তারপর গুরুকে গুরু দক্ষিণা, এক গুরু দক্ষিণা দেওয়ার একটা প্রথা ছিল। গুরুকে ভক্তি করে ভালোবেসে শ্রদ্ধা দেখিয়ে গুরুকে, যেহেতু এত বছর ধরে গুরুগৃহে থাকতো, তাই সেই শিষ্যের পরিবার ওই গুরুকে গুরু দক্ষিণা দিতেন। এবার গুরু যদি কিছু চাইতেন তাহলে সেটা গুরুকে দিতে সেটা বাধ্য হতেন। গুরু দক্ষিণা দেওয়ার ব্যাপার বা গুরুর প্রতি ভক্তির ব্যাপারে বলতে গেলে আমাকে দুজনের নাম অবশ্যই বলতে হয়। আমি শিক্ষা গুরুদের নাম কয়েকজনের নাম বলছি যারা আর কি বিখ্যাত ছিলেন। তাদের মধ্যে হলেন দ্রোণাচার্য, Mahabharat এ তাদের নাম শুনেছো, আয়োধৌম, পরশুরাম, এরা সব বিখ্যাত বিখ্যাত শিক্ষা গুরু ছিলেন বৈদিক যুগে। এই বৈদিক শিক্ষা ব্যবস্থার সঙ্গে এনারা যুক্ত ছিলেন। এনারা যারা যারা শিষ্য হয়েছে তাদেরকে শিক্ষাদান করতেন এই সমস্ত বিখ্যাত বিখ্যাত শিক্ষাগুরুরা। আর শিষ্যদের মধ্যে উল্লেখযোগ্য যদি আমি বলি আরুণি, তোমরা বইতে গল্প পড়বে, একলব্য, এরা সব গুরুকে গুরু দক্ষিণা দেওয়ার জন্য যথেষ্ট ত্যাগ স্বীকার করেছিল। এই আরুণি, আরুণি কি করেছিল? আরুণিকে গুরু আদেশ দিয়েছিলেন আয়োধৌম, আয়োধৌমর শিষ্য ছিলেন তিনি আরুণি। তা আয়োধৌম, শিক্ষাগুরু আয়োধৌম, তিনি একবার আদেশ করলেন আরুণিকে যে তুমি গিয়ে খেতে গিয়ে জলটাকে বাঁধ করো, মানে আল বাঁধো যাকে বলে, মানে ক্ষেতের জলটা যাতে না বেরোয় সেই জন্য তুমি সেখানটা একটা আল বাঁধতে বলে, মানে সেইখানটা বাধা দেওয়ার চেষ্টা করো, একটা কিছু দিয়ে একটা তৈরি করো বা বাঁধ টাইপের, যাতে জলটা ক্ষেত থেকে না বেরিয়ে যায়। এবার আরুণি সেখানে গিয়ে খেতে গিয়ে দেখে যে আল বাঁধবে যেখানটা সেখানটা প্রচুর খেতে সব জল বেরোচ্ছে। এবার সে কি করে আল বাঁধবে? অনেক চেষ্টা করেও যখন সে পারে না, তখন সে বাধ্য হয়ে গুরুর আদেশ মানতে হবে, তাই সে নিজেই সেই খেতে জল বেরোনোর জায়গাটায় শুয়ে পড়ে। ভাবতে পারছো কতটা পরিমাণ গুরু ভক্তি? তাতে তার কিন্তু প্রাণও চলে যেতে পারতো, এতটা জল বেরোচ্ছে সেটা জল, তাতে কিন্তু তার ক্ষতি হতে পারতো, কিন্তু সেটা সে কিন্তু গুরু প্রতি ভক্তি, গুরুর আদেশকে অমান্য করবে না বলে সে কিন্তু এটা করেছিল। তখনকার সময় শিক্ষা ব্যবস্থা এরকম ছিল, শিক্ষা গুরুর প্রতি শিষ্যদের ভক্তিটাও এরকম ছিল। আরেকজন হচ্ছে একলব্য, সেও কিন্তু তোমাদের বইতে গল্প আছে যে একলব্য দ্রোণাচার্যের শিষ্য ছিলেন, মানে শিষ্য বলতে উনি দ্রোণাচার্য একলব্যকে শিক্ষা দেননি, সেটা তোমরা গল্প পড়লেই জানতে পারবে। তবে একটা সময় একলব্য যখন বিখ্যাত তীরন্দাজ হয়ে গেছিল, তখন তার কাছে গুরুদক্ষিণা হিসাবে তার বুড়ো আঙুলটা কেটে দিতে বলেছিল। সেটা কেন, সেটা কিন্তু গল্পতে লেখা আছে যে অর্জুনকে বিখ্যাত তীরন্দাজ করার জন্য গুরু গুরু দ্রোণাচার্য কিন্তু চেয়েছিল যাতে একলব্যের বুড়ো আঙুলটা কেটে নেওয়া হয়, যাতে সে আর তীর ধনু না চালাতে পারে। সেই কারণে সে বুড়ো আঙুলটা কেটে দিতে বলেছিল। এবং একলব্য এতদিনের অধ্যাবসায় করে যে এত বড় তীরন্দাজ হয়েছিল, তারপরেও কিন্তু সে তার বুড়ো আঙুলটা কেটে দিয়েছিল গুরুর আদেশ মানার জন্য। মানে ভাবতে পারছো কতটা পরিমাণে গুরুর প্রতি ভক্তি, শ্রদ্ধা, রেসপেক্ট ছিল শিষ্যদের তখনকার সময়। এই ছিল বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থা, এই ছিল ভেদিক এজের এডুকেশন সিস্টেম, যেটা সত্যিই কিন্তু খুবই ভালো ছিল, খুবই সুন্দর ছিল।
তো এইখানে আমি এই বিষয়বস্তু বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে তোমাদের আলোচনা শেষ করছি এবং আলোচনা শেষে আমি সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে মনে রাখবে, শিক্ষা কিন্তু একটা আজীবন যাত্রা। এই যাত্রা পথে তোমরা এক এক ধাপ করে এগোতে থাকো। আমি এইরকমই তোমাদের আস্তে আস্তে করে এক একটা বিষয়বস্তু আলোচনা করতে করতে, যে বিষয়বস্তুটাকে সহজ করতে করতে তোমাদের সাহায্য করে যাব। আর যারা এখনো Shipra Tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এখানেই আমি আমার আলোচনা শেষ করছি। নমস্কার।